আরে কি সর্বনাশে কাণ্ড! ও গিন্নি, ঘরের চাল তো দেখছি ফুটো।
অনেকবারই তো বলেছি বর্ষা আসার আগে ঘরটা সারিয়ে নাও, তখন তো আমার কথা এই কান দিয়ে শুনে ও কান দিয়ে বের করেছো। এবার বোঝো ঠেলা, সকাল থেকেই মুষলধারে বর্ষা শুরু হয়েছে, অল্প কটা চাল ছাড়া ঘরে আর কিচ্ছুটি নেই।
ও সে পরে দেখা যাবে, আগে চারটে খেতে দাও দেখি।
যদি এভাবে কিছুদিন বর্ষা পড়তে থাকে তবে তো বাজারের কোনো দোকানও খোলা থাকবে না, তখন কি করবে? কাল থেকে আকাশটা যখনই ছায়া দিয়েছে তখন থেকেই বলছি বাজার থেকে সবজি সহ প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসো, তোমার তো সেদিকে কোনো কানই নেই।
যাচ্ছি যাচ্ছি গিন্নি, আর বেশি বকাঝকা করো না। এই এক্ষুনি বের হলাম বলে। মিনা, রবি এরা কই?
ইয়ে, কি আনন্দ হচ্ছে রে দাদা, তাই না? কতদিন পর বৃষ্টিতে ভিজছি।
হ্যাঁ রে বোন, আমার তো মনে হচ্ছে আজ সারাটা দিন বৃষ্টিতে ভিজি।
আরে কি করছিসটা কি তোরা? বৃষ্টিতে ভিজলে তো তোদের জ্বর চলে আসবে। ওঠ ওঠ বলছি বৃষ্টির পানি থেকে।
ও মা, আরেকটু ভিজি না মা, বৃষ্টির পানিতে ভিজতে কি মজা লাগছে, ভিজি না আরেকটু।
হতচ্ছাড়ার দল, বলি উঠবি নাকি আমি নিচে নেমে আসবো?
দাদা রে চল উঠে যাই, মা কিন্তু রেগে যাচ্ছে।
এদিকে মতিন বাজারে গিয়ে দেখল সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
হায় সৃষ্টিকর্তা, এবার কি হবে? সব দোকান তো দেখছি বন্ধ, বাড়িতে যে কিচ্ছু নেই। এদিকে তো বৃষ্টি থামারও নাম নেই।
মতিনদা যে, তাই বৃষ্টি মাথায় এভাবে আনমনে হেঁটে এত কি ভাবছো গো দাদা তুমি?
শিবুদা, বাজারে এসেছিলাম সবজি সহ প্রয়োজনীয় জিনিস কিনতে, কিন্তু দেখছি একটা দোকানও খোলা নেই। এদিকে বাড়িতেও যে কিচ্ছু নেই।
আরে কি বলছো তুমি? ওই পাড়ার হরিশের কাছে শুনলাম বৃষ্টি নাকি এভাবে টানা সাত দিন থাকবে।
সর্বনাশ করেছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা, আমরা না হয় না খেয়ে থাকলাম, তবে ওরা কি খাবে?
এগুলো বৃষ্টি হবার আগেই ভেবে রাখতে হয় দাদা। তাই এখন আমি আসি গো।
মতিন মন খারাপ করে বাড়ি ফিরে এলো।
কি গো, মনটা অমন খারাপ কেন? বাজার সদাই কই? কিছুই তো নেই তোমার হাতে।
গিন্নি, সব দোকান বন্ধ, বাজারের কোনো দোকান খোলা নেই। শুনলাম টানা সাত দিন ধরে বৃষ্টি হবে।
কে কি অলক্ষণে কথা বলছো? এই সাত দিন না খেয়ে বাচ্চারা থাকবে কি করে? সব তোমার জন্য, তোমার আলসামির জন্যই আজ এই অবস্থা। কোনো কিছুতেই তোমার কোনো আগ্রহ নেই।
ক্ষমা করে দাও গিন্নি, আসলে আমি বুঝতে পারিনি এমন ভারী বৃষ্টি শুরু হবে।
ঘরে সামান্য কিছু চাল আর কিছু ডাল রয়েছে, আজকের দিনটা না হয় সেটা দিয়েই পার করলাম, কিন্তু বাকি ছয় দিন? সেই দিনের মতো তারা চাল আর ডাল দিয়ে কোনো রকমে পার করল। পরদিন যখন সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত এলো, তখন বাচ্চারা বাবা মায়ের কাছে এসে বায়না করতে লাগলো।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, খেতে দাও না। তুমি তো বলেছিলে দুপুরে রান্না বসাবে, তবে এখনো কেন রান্না হয়নি? এখন তো রাত হয়ে গেছে মা।
আমার সোনা মা, এখন তো খুব বৃষ্টি নেমেছে, রান্না করা যাচ্ছে না মা। তোমরা ঘুমাতে যাও, রান্না শেষ হলে ঠিক ডাকবো তোমাদের। ছোট ছোট বাচ্চাদের মুখে এখন কি করে খাবার তুলে দেব? হায় সৃষ্টিকর্তা, আমাদের রক্ষা করো। পরদিন সকালে তাদের ছেলে রবির গায়ে খুব জ্বর এলো।
মা, মা, দাদা যেন কেমন করছে।
কেমন করছে? কি হয়েছে আমার রবির?
এ কি, ছেলেটার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
এবার কি হবে? ডাক্তারের দোকানও তো খোলা নেই, কোনো ওষুধও তো পাওয়া যাবে না। তখনই বলেছিলাম বৃষ্টিতে ভিজিস না। হা, ছেলেটাকে নিয়ে এখন করবোটা কি? ওগো, তুমি ছেলে মেয়েকে দেখে রেখো, আমি রমেলাদির কাছে গিয়ে দেখি কিছু টাকা পাই কিনা।
এই বৃষ্টিতে কি কেউ সাহায্য করতে চাইবে? তবুও একবার যাও, গিয়ে দেখে এসো।
দিদি, ও দিদি, একটু বাইরে আসবে?
আরে ময়না যে, তা তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন? ওপরে এসো, শরীর খারাপ করবে তো। দিদি, খুব বিপদে পড়ে এসেছি, ঘরে কিচ্ছু নেই, সাথে ছেলেটার গায়েও খুব জ্বর, আশপাশের দোকানপাট কিচ্ছু খোলা নেই। আমাদের ঘরেও তো খুব সামান্য আটা আছে, আমরাও খুব চিন্তায় আছি। তবুও তুমি একটু দাঁড়াও। এই নাও দি, আটাটুকু নিয়ে যাও, তাছাড়া তোমায় দেবার মতন যে কিচ্ছু নেই। আর এই দুটো জ্বরের ওষুধ নিয়ে যাও, ছেলেকে খাইয়ে দিও। দেখো সৃষ্টিকর্তা ঠিক মুখ তুলে তাকাবেন। তোমায় ধন্যবাদ দিদি, এই বিপদের দিনে তুমি সত্যি আমার অনেক বড় উপকার করলে। এবার আমি আসি গো দিদি।
পেলে কিছু?
হ্যাঁ, এইটুকু আটা দিয়েছে, সাথে রবির জন্য দুটো ওষুধও দিয়েছে। তোমরা বসো, আমি রুটি বানিয়ে আনছি। রমেলা ময়নাকে যে আটা দিয়েছিল সেই আটায় মাত্র তিনটে রুটি হলো। ওগো, মাত্র তিনটে রুটি হয়েছে।
যা হয়েছে বাচ্চাদের হলেই হলো, আমাদের কোনো রকমে পানি খেয়ে পার করলেই হবে, বুঝেছো?
এবার এক্ষুনি সুস্থ হয়ে যাবি বাবা।
মাথা ব্যথা কমছে না মা, মাথাটা খুব ব্যথা করছে।
আর একটু ধৈর্য ধরো বাবা, এক্ষুনি সুস্থ হয়ে যাবে। ওগো, ঘরের ফুটো দিয়ে তো আরো বেশি করে পানি পড়ছে, এবার কি হবে? এভাবে পানি পড়লে তো ঘরের ভেতর পানি উঠে যাবে।
এই বৃষ্টি মাথায় কি করব, কিচ্ছু যে করার নেই গিন্নি। সব দোষ আমার, আজ আমার অলসতার কারণে এই অবস্থা হলো।
হায় সৃষ্টিকর্তা, তুমি এই বৃষ্টি বন্ধ করে দাও। বাচ্চা দুটোকে নিয়ে খুব অসহায় অবস্থায় আছি। এইভাবে আরো একদিন কেটে গেল। বাচ্চা দুটো খিদে ছটফট করতে করতে রাতে ঘুমিয়ে পড়ল। কাল ছেলে মেয়ে দুটো খাবার না পেলে মরে যাবে। কি করব আমি? এদিকে ঘরের ভেতর পানি উঠে গেছে। সৃষ্টিকর্তা, রক্ষা করো আমাদের।
আমি কাল সকালে যে কোনো একটা ব্যবস্থা করব, এখন ঘুমিয়ে পড়ো।
পরদিন সকালে ময়না ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে আর আকাশেও রোদ উঠেছে। ওগো, উঠে দেখো, বৃষ্টি থেমে গেছে, বাইরে রোদ উঠেছে। আমাদের ঘরে আর কোনো পানিও নেই, সব পানি নেমে গেছে।
আ সত্যি বলছো? ওমা, তাই তো গিন্নি, সৃষ্টিকর্তা মনে হয় আমাদের ডাক শুনেছে। বাজারের ব্যাগটা দাও, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসছি।
মতিন তড়িঘড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। প্রয়োজনীয় সব বাজার করে বাড়ি ফিরে এলো।
গিন্নি, এই নাও, এখানে সব কিছু আছে। তাড়াতাড়ি রান্নাটা বসাও, কদিন ধরে পেটে কিছুই পড়ছে না, খুব খিদেও পেয়েছে।
আমি এক্ষুনি আসছি গো।
কতদিন পরে পেট ভরে খাবার খেলাম, গায়ে যেন আজ শক্তিটা ফিরে পেলাম। আহ!
একটা কথা খুব মনে পড়ছিল গো, বৃষ্টি সবার জন্য আনন্দের হয় না, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য তো মোটেও না। বৃষ্টির সময় আমাদের মতো মধ্যবিত্তরা যে কত কষ্ট করে বাঁচে তা তো ধনীদের অজানা।
ভাই শুনছেন, আপনার নাম কি হারুন?
হ্যাঁ, আমি হারুন, বলুন কি দরকার?
আমি পাশের গ্রাম থেকে এসেছি। গ্রামে তো আপনার অনেক নামডাক শুনি, আপনার বিরিয়ানি নাকি জগৎ বিখ্যাত, তাই আসলাম আপনার কাছে। আমার বিরিয়ানির দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা কবে লাগবে, কি বিরিয়ানি লাগবে, কয়টার সময় লাগবে, কতটুকু লাগবে, সব বলে যান, সময় মতো পৌঁছে দেব, ঠিক আছে?
আপনি কি কি বিরিয়ানি তৈরি করতে পারেন আমাকে একটু বলুন তো শুনি।
কাচ্চি, মোরগ পোলাও, গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, কাশ্মীরি, যা চাইবেন সব বানিয়ে দেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। পরশু আমার মেয়ের বিয়ে, প্রায় ষাট জন লোকের দাওয়াত করেছি, সবার জন্য বিরিয়ানি তৈরি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, সে বানিয়ে দেব, কিন্তু কি বিরিয়ানি বানাবো সেটা তো বললেন না।
ঠিক আছে, তুমি এক কাজ করো, সবার জন্য চিকেন বিরিয়ানি বানিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তাহলে আপনি যান, সময় মতো সব পৌঁছে দেব।
আচ্ছা ঠিক আছে, এই নাও দশ হাজার টাকা, এটা অ্যাডভান্স করে গেলাম, বাকিটা পরে দিয়ে দেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে।
যাক, আজকে অনেকদিন পরে একটা বড় কাজ পাওয়া গেছে। যাই যাই বাজারে যাই, তাড়াতাড়ি বাজারে গিয়ে বাজারটা করে ফেলি। আয়েশা, ও আয়েশা, কোথায় তুমি? বাজারের ব্যাগটা নিয়ে একটু বাইরে আসো তো।
কি গো, তুমি এখন ব্যাগ নিয়ে কি করবে?
অনেক বড় একটা কাজ পেয়েছি গো, তাই বাজার করতে যেতে হবে।
যাক বাবা, খোদা তাহলে অবশেষে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
আচ্ছা তাহলে আমি গেলাম, বাজারটা করে নিয়ে আসি। আরে আলামিন ভাই, তা তোমার কি খবর?
খবর আর কি, তোমাকে তো আজকাল আর দেখাই যায় না, আর এখন তো আর আগের মতো বেচা বিক্রিও হয় না।
কেন কেন, বেচা বিক্রি না হওয়ার কি আছে?
বেচা বিক্রি হবে কি করে? আগে তুমি মন মন চাল নিয়ে যেতে, এখন তো আর নেও না।
না রে, সব কিছুর দাম খুব বেড়ে গেছে, এখন আর আগের মতো ব্যবসা হয় না, শুধু আমার নামটাই রয়ে গেছে।
তো আজ কতটুকু চাল দেব তোমাকে?
দে দে, আজকে এক বস্তা বাসমতি চাল দে তো দেখি।
একটু সবুর করো, ভালো চাল কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই দিকটার বাজারগুলো সেরে নেই, তারপর যাওয়ার পথে তোর দোকান থেকে ভ্যানে করে চালের বস্তা উঠিয়ে নিয়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, বাজার করো, ততক্ষণে আমার ভালো চালটাও চলে আসবে দোকানে।
মা, বাবা কোথায়? তোর বাবা তো বাজারে গেছে। মা, বাবা বাজার থেকে আসলে বাবাকে বলো আজকে যেন বিরিয়ানি রান্না করে। তোর হঠাৎ বিরিয়ানির কথা মনে হলো কেন? তিন দিন আগেই তো আমি তোকে বিরিয়ানি রেঁধে খাওয়ালাম, তো কাকে দেখে শখ জেগেছে শুনি? মা, ওই নীলা আছে না, ও আমাকে আজ দেখিয়ে দেখিয়ে বিরিয়ানি খেয়েছে, আমাকে একটুও দেয়নি। আমি ওকে দেখিয়ে দেখিয়ে বিরিয়ানি খেতে চাই। ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে বাবা, আমি তোর বাবাকে বলবো। মা, শুনেছি বাবার হাতের বিরিয়ানি নাকি অনেক মজা হয়। হ্যাঁ, ঠিক শুনেছিস, এই গ্রামের সকল মানুষ তোর বাবার হাতের বিরিয়ানি খুব পছন্দ করে।
আরে সুমন ভাই, খুব ব্যস্ত মনে হচ্ছে। মনে হচ্ছে তোমার ব্যবসা একদম রমরমা।
আরে কি যে বলো ভাই, ব্যবসা আবার রমরমা হয় কিভাবে? দেখছো না দোকানে একটা কাস্টমারও নেই।
তো তোমার মুরগি কত করে কেজি গো ভাই?
মুরগি দুইশো বিশ টাকা কেজি।
বলো কি গো ভাই, দুইশো বিশ টাকা ধরে মুরগি কিনে বিরিয়ানি বেচে লাভ করব কিভাবে ভাই? একটু কম করে রাখো না।
না গো ভাই, কম রাখার কোনো সুযোগ নেই। মুরগির বাজারে আগুন, বিশ্বাস না হলে পুরো বাজার ঘুরে দেখো।
তাহলে আর কি করি ভাই, দুইশো বিশ টাকা ধরে মুরগি কিনে বিরিয়ানি বিক্রি করে আরো লোকসান হয়ে যাবে। মুরগির দাম এত বেড়ে গেল কি করে, এটাই তো মাথায় ঢুকছে না।
আরে মুরগিতে রোগ হচ্ছে, বিশটা মুরগি নিয়ে আসলে দশটাই মারা যাচ্ছে। এবার বলো মুরগির দাম বাড়বে না কেন? দশটা মুরগি ফেলে দিলে বাকি মুরগিতে বেশি লাভ করে সেইগুলো তো পোষাতে হবে নাকি?
সেই মরে যাওয়া মুরগিগুলোকে কি করছো ভাই?
ওগুলো আর কি করব, ফেলে দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
তোমাকে আমি একটা কথা বলি, মরে যাওয়া মুরগিগুলো রোজ কেটে কেটে আমাকে দেবে কেমন? আমি পঞ্চাশ টাকা কেজি দেব, তাতে তোমারও কিছু লাভ হলো আর আমারও কিছু লাভ হলো।
কিন্তু তুমি মরে যাওয়া মুরগি দিয়ে কি করবে শুনি?
মরা মুরগির বিরিয়ানি বানিয়ে মানুষকে সস্তায় বিরিয়ানি খাওয়াবো।
আরে ভালো বুদ্ধি বের করে ফেলেছো তো। তাই হোক, কালকে থেকে কাজে লেগে পড়ো। আজকের মুরগিগুলো তো ফেলে দিয়েছি, কালকে সকালে এসে মুরগিগুলো নিয়ে যেও। আমি গাড়ি থেকে বেশি করে মরা মুরগি মাছকে খাওয়াবো বলে নিয়ে রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন আসি, কালকে মুরগি নিয়ে যাব। খাওয়া খাওয়া, সবাইকে তৃপ্তি করে খাওয়া।
যাই তো তাড়াতাড়ি খেয়ে আসি, আর মেয়ের জন্য নিয়ে যাই, পরে গেলে আবার যদি ফুরিয়ে যায়।
নীলামা, নীলামা, কোথায় তুই মা? এই দেখ, আমি তোর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি।
বাবা, তুমি বিরিয়ানি নিয়ে এসেছো? কি মজা, কি মজা! দাও দাও, আমি বিরিয়ানি নিয়ে ইব্রাহিমের বাড়িতে যাব।
কেন মা, তুই ইব্রাহিমের বাড়িতে যাবি কেন?
কাল আমি ওকে না দিয়ে বিরিয়ানি খেয়েছি, তাই ইব্রাহিম না আমার সাথে কথাও বলছে না, আমার সাথে খেলতেও আসছে না। তাই আজ আমি বিরিয়ানিটা ওর সাথে করেই খাবো।
আচ্ছা ঠিক আছে, তবে যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
ইব্রাহিম, ইব্রাহিম, দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। কোথায় গেলি তুই?
সত্যি নীলা, তুই আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিস?
আরে হ্যাঁ, আমার হাতেই আছে। যা ঘর থেকে দুইটা থালা নিয়ে আয়, দুজনে একসাথে বসে খাবো।
আমি যাই রে সোমা, ছেলেটারে যে বাড়িতে একা রেখে এসেছি, কি করছে কে জানে। হ্যাঁ দিদি, আমিও যাব। আমার মেয়েটাও না অনেক চঞ্চল হয়েছে, কোথায় যে কি কি করে বেড়াচ্ছে কে জানে। হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি যাই।
কি গো, তুমি কোথায় ছিলে? আমি কখন থেকে এসে বসে আছি।
এই তো দিদির সাথে ঘাটে গিয়েছিলাম। তা নীলা কোথায়? নীলাকে তো দেখছি না।
অনেকক্ষণ আগেই তো ইব্রাহিমের সাথে বিরিয়ানি খেতে গিয়েছে।
তাহলে তো মনে হয় বাড়ির বাসন কোসন সবই এলোমেলো বানিয়ে দিয়েছে। চলো দিদি, তাড়াতাড়ি যাই।
হ্যাঁ, আমিও যাব। ডাক্তার সাহেব, বাচ্চাদের এখন কি অবস্থা?
চিন্তার কোনো কারণ নেই, বাচ্চারা এখন সুস্থ আছে। কিন্তু আপনারা কি বলতে পারেন বাচ্চারা শেষ কি খেয়েছিল?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমি তো হারুনের দোকান থেকে বিরিয়ানি কিনে এনেছিলাম, বাচ্চারা সেই বিরিয়ানি খেয়েছে।
ওই বিরিয়ানিতে ওই বিরিয়ানিতে অনেক সমস্যা আছে। বাচ্চারা যেন আর কখনোই এই ধরনের কোনো খাবার না খায়।
এই হারুন, তুই বল আমাদের, তুই বিরিয়ানিতে কি মিশিয়েছিস যে কারণে বাচ্চারা খেয়ে ওদের আজ এই অবস্থা? আমার শিক্ষা হয়ে গেছে, আমি অতিরিক্ত লোভের আশায় লোকজনকে মরা মুরগি দিয়ে বিরিয়ানি করে খাইয়েছি। কখনো ভাবিনি যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। আমি আজ সবাইকে কথা দিচ্ছি, আমি আর কখনো এমন কাজ করব না। আমার উচিত শিক্ষা হয়ে গেছে।